আমরা এখন ২৫তম বিসিএস লিখিততে আসা একটি গণিত প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে বলা আছে চারজন পুরুষ এবং চারজন বালক যে কাজ 3 দিনে করতে পারে, দুইজন পুরুষ ও সাতজন বালকের সেই কাজ করতে 4 দিন লাগে। একজন পুরুষের একা ওই কাজ করতে কতদিন লাগবে? এখানে দেখতে পাচ্ছি যে আলাদা দুটি ভেরিয়েবল আছে, একটি হচ্ছে পুরুষ, আরেকটি হচ্ছে বালক। কিন্তু পুরুষকে বালকে অথবা বালককে পুরুষে রূপান্তর করার কোনো ওয়ে নেই, যার কারণে অঙ্কটি হচ্ছে একটু ট্রিকি হবে। এজন্য আমাদেরকে হচ্ছে পুরুষ অথবা বালক যে কোনো একটি ভেরিয়েবলকে মাইনাস করার জন্য অপনয়ন পদ্ধতি ফলো করতে হবে। কোশ্চেনে দেখতে পাই চারজন পুরুষ প্লাস চারজন বালক 3 দিনে করে এক অংশ, অতএব তারা একদিনে করবে 1/3 অংশ। একইভাবে দুইজন পুরুষ প্লাস সাতজন বালক 4 দিনে করে এক অংশ, অতএব তারা একদিনে করবে 1/4 অংশ। এখন আমাদের টার্গেট হচ্ছে বালক অথবা পুরুষকে বাদ দিতে হবে। তবে যেহেতু প্রশ্নে পুরুষের কাজের দিন চেয়েছে, এজন্য বালক বাদ দিতে হবে। এজন্য আমরা অপনয়ন পদ্ধতি ফলো করতে পারি। 1 নংকে 7 এবং 2 নংকে 4 দ্বারা গুণ করে যদি বিয়োগ করি, তবে দেখি যে বালকের সংখ্যা সমান হয়ে যায়। তখন হচ্ছে যদি আমরা বালক বাদ দিই, তবে পুরুষের কাজের দিন সহজে পেতে পারি। এজন্য 28 জন পুরুষ প্লাস 28 জন বালক একদিনে করে 7/3 অংশ, অতএব 8 জন পুরুষ প্লাস 28 জন বালক একদিনে করে 4/4 অংশ, অপনয়ন পদ্ধতি ফলো করে। এখন বিয়োগ করে দেখতে পাই যে 20 জন পুরুষ একদিনে করে 7/3 মাইনাস 4/4 অংশ সমান সমান 4/3 অংশ। কিন্তু আমাদের কি বের করতে হবে যে একজন পুরুষ একা কাজটি কতদিনে কমপ্লিট করতে পারে। এজন্য হচ্ছে আমরা দেখলাম যে একজন পুরুষ একদিনে করে হচ্ছে 4/3 গুণ 20 সমান সমান 1/15 অংশ। এখন একজন পুরুষ 1/15 অংশ কাজ করে কতদিনে? একদিনে। অতএব একজন পুরুষ এক বা সম্পূর্ণ অংশ কাজ করে 1 ইন্টু 15/1 সমান সমান 15 দিনে। এইভাবে হচ্ছে আমরা ইচ্ছা করলে বালকের কাজটিও কাজের দিনও বের করতে পারি। যেহেতু বালকের কাজের দিন চাইনি, এজন্য বের করে নি। তো এটাই হচ্ছে যদি একটা ভেরিয়েবলকে অন্য ভেরিয়েবলে রূপান্তর করা না যায়, তখন এটি হচ্ছে একটি সহজ পদ্ধতি।